JALPAIGURI সাফাই কর্মী একতা মঞ্চের সদস্যরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পুরসভায় দরবার করলেন বৃহস্পতিবার। দাবি পূরণ না হলে আগামী 6ই জানুয়ারি থেকে পুরসভার গেটে লাগাতার বিক্ষোভ করার কথা ছিল মঞ্চের তরফে। তবে এদিন পুরসভার প্রতিনিধিদের কাছ থেকে পাওয়া আশ্বাসের ভিত্তিতে আপাতত অবস্থান বিক্ষোভে স্থগিত রাখা হচ্ছে বলে মঞ্চের তরফে জানানো হয়েছে। দাবিগুলির মধ্যে রয়েছে সমস্ত অস্থায়ী কর্মীদের ইপিএফ প্রদান করতে হবে, পুরসভা থেকে সমস্ত কর্মীদের ঝাড়ু কোদাল দিতে হবে, সমস্ত কর্মীদের ছুটির রেজিস্টার তৈরি করতে হবে, সমস্ত সাফাই কর্মী এবং তাদের পরিবারের স্কিল ডেভেলপমেন্টের সহায়তা করতে হবে, 5 বছরের ঊর্ধ্বে সমস্ত অস্থায়ী কর্মীদের স্থায়ী করা সহ মোট 10 দফা দাবি করা হয়েছে। তবে আগামী দিনে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে জলপাইগুড়ি সাফাই কর্মী একতা মঞ্চের পক্ষ থেকে।
চেয়ারম্যানের কাছে আসলাম ডেপুটেশন দিতে যে আমাদের যে উনি নয়টা দাবি আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এখনও কোনো দাবি পূরণ হয়নি। যে আমরা বাধ্য হয়ে 6 তারিখ থেকে আমরা গেট বিক্ষোভ, 6 তারিখ থেকে 3 দিনের জন্য গেট বিক্ষোভ চালু করব। পৌরসভার গেট বিক্ষোভ। তো পৌরসভার থেকে চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান দুজনই ছিলেন। উনি বলেছেন, উনি আশ্বাস দিয়েছেন যে ডিসেম্বর থেকে তোমাদের মাইনা বৃদ্ধি হয়ে গেছে, ওটা ডিসেম্বর থেকে বৃদ্ধি হয়ে গেছে, ওটা তোমরা জানুয়ারিতে মাইনা পাওয়া, বর্ধিত মাইনা তোমরা জানুয়ারিতে পাওয়া। আর বাকি যতগুলো মানে দাবি আছে, সব দাবি উনি বলেছেন যে সব দাবি তোমাদের মানা হবে। আমরা আপাতত প্রতিশ্রুতি পেলাম, প্রতিশ্রুতি হিসাবে যদি উনি করে থাকেন তাহলে সন্তুষ্ট থাকবো, যদি আমাদের প্রতিশ্রুতি পালন না করে তাহলে আমরা বাধ্য হয়ে গেট বিক্ষোভ করব বা বৃহত্তর আন্দোলন, হরতাল, বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
পৌরসভাকে কি করতে হয়? নিজের আয় থেকে গ্র্যাচুইটি এবং পেনশন দিতে হয়। আর আপনারা জানেন যে জলপাইগুড়ি শহরে বহু প্রমোটার বিল্ডিং বানিয়েছে, কমপ্লিশন সার্টিফিকেট নেয়নি। বহু প্রমোটার তাদের ফ্ল্যাট বিক্রি করেছে, কিন্তু যাদেরকে বিক্রি করেছে তাদের ইলেকট্রিক কানেকশন নিয়েছে, কিন্তু পৌরসভা থেকে চিঠি করা সত্ত্বেও তাদের কাছ থেকে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট তাদের মিউনিসিপ্যাল মিউটেশন ছাড়া তাদেরকে ইলেকট্রিসিটি কানেকশন দিয়েছে। তা এই আয়টা আমরা যতটা বাড়াতে পারবো, ততটা আমরা কর্মচারীর প্রতি খরচা করতে পারবো, তত আমরা উন্নয়নে খরচা করতে পারবো। এটা আজকে একটা সুনির্দিষ্টভাবে আলোচনা হলো। জলপাইগুড়ি পৌরসভা তার প্রতিটি কর্মচারীর প্রতি, সে পার্মানেন্ট হোক, ক্যাজুয়াল হোক, কন্ট্রাকচুয়াল হোক, তার প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং সহনশীল। ওদের যে একটা দাবি ছিল যে মায়না বাড়ানোর জন্য, সেটাই যে যারা ক্যাজুয়াল রয়েছে বা আনটিল রয়েছে বা 53 বা 51-এ যারা রয়েছে, সেটা বাড়ানোর জন্য যেটা ওদের বক্তব্য ছিল 5 বছর 10 বছর করে, ইতিমধ্যেই আমরা তার বাড়ানোর কাজ কর্মকাণ্ড শুরু করে দিয়েছিলাম এবং তার এফেক্ট আমরা মানে ডিসেম্বর থেকে দেবো, যেটা জানুয়ারি থেকে পাবে। যদি জানুয়ারিতে সে মায়নাটা বৃদ্ধি, মানে বর্ধিত মায়না যদি না ঢোকে, সেটা এরিয়ার আকারে তারা পরে পেয়ে যাবে।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।